স্কুলে পুজোর ছুটির পর আজ স্কুলে প্রথম দিন, কিন্তু আজ বৃহস্পতিবার হওয়ায় আজ আমার একটু লেট হয়ে গেছে বের হতে। স্কুলে এসে দেখি অল্প কিছু বাচ্চা ছাড়া সমস্ত বাচ্চাই চলে গেছে বাড়িতে। আমার এত লেট হয়ে গেছে, মেয়েটার মনটা খুব খারাপ, কারণ ফ্রেন্ডসরা যখন বাড়ি চলে যায় তখন মনটা একটু খারাপ হয়ে যায়, কারণ দেখতে পাচ্ছে সবাই চলে গেছে। ও যাওয়ার সময় আমাকে খুব বলছিল, তুমি এত লেট করে কেন এসেছো, সবাই চলে গেছে। তারপর এইখানে এসে একটু চেষ্টা করছে কারোর সঙ্গে খেলা করা যায় কিনা, কিন্তু ভিতরে গিয়ে দেখে ও ভিতরে কেউই নেই, ভিতরে কাজ হচ্ছে বলে একটু আওয়াজ হচ্ছে। ও আওয়াজটা শুনে মনে করেছিল হয়তো কিছু ফ্রেন্ডস আছে ওইখানে খেলা করছে। তারপর ও ঘুরে ওইখান থেকে চলে এসেছে। তারপরে দেখি এদিকে কিছু বাচ্চা এখনও আছে, তার পেরেন্টসরা তাদেরকে নিতে এসেছে। দেখতেই পাচ্ছ একটা বাচ্চা তো তার দাদার জন্য ওয়েট করছে। আমরা ওখানে বাড়িতে যাব, রেডি হয়ে পড়েছি। তো ও আর খেলা করার কোনো সঙ্গী পায়নি, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। Tata, bye bye. আবার ফিরে আসছি অন্য কোনো দিন নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।